আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে পবিত্র ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠে আইছে, উঠে রান্না বান্না সেরে ফেললাম। গতকালকে নাজিফার বাবা একটু শ্যামাই আর একটু গরুর গোশ নিয়ে আসছিল, ওইগুলাই রান্না করেছি। এই যে শ্যামাই রান্না করেছি, এই শ্যামাইটার সাথে এই বাদাম আর কিশমিশ ছিল, এই জন্য আর আলাদা কিনতে হয় নাই, ওইগুলো দিয়েই রান্না করছি। আর এই যে গরুর গোশ আনছিল এতটুকুই, ওইটুকুই রান্না করছি। গরুর গোশটা মূলত নাজিফার কারণেই আনা, কারণ কোরবানির গরুর গোশ পেতে পেতে অনেকটা দেরি হয়ে যায়, আর নাজিফা ছোট মানুষ বলা যায় না যদি কান্না করে, এই জন্য নাজিফার বাবা বলল যে অল্প একটু নিয়ে আসি, ওইটুকুই রান্না করেছি। আর গরুর গোশের সাথে কিন্তু খিচুড়িটা বেশ ভালো লাগে, এই জন্য যে আমি কালাইয়ের ডাল দিয়ে খিচুড়ি রান্না করেছি। গরুর গোশ দিয়ে খিচুড়ি আমার ভালোই লাগে, এই জন্য এগুলো রান্না করা। আর নাজিফা উঠে পড়েছে, ও উঠে বসে আছে, ওকে এখনও রেডি করা হয় নাই, এখন যেয়ে ওকে রেডি করব। তো এগুলো এখন ঘরে নিয়ে যাব। আম্মু চশমাটা পরো। নাজিফাকে রেডি করা হয়ে গেছে। ওকে রেডি করতে গেলে অনেক কষ্ট হয়, কারণ একটা না দেওয়া হইতেই বলে আম্মু এটা দিয়ে দাও, আম্মু কাজল দিয়ে দাও, আম্মু আইলাইন দিয়ে দাও, লিপস্টিক দিয়ে দাও, ও এমন করে।
আমি সবাইকে দাও।
আর এই যে নাজিফা কিন্তু কালকে দুই হাতে মেহেদি দিছে খুব সুন্দর করে, না আম্মু? আর ও এখন বলতেছে যে সবাইকে দাওয়াত দিতে যাবে ঈদের, এই জন্য ও পাগল হয়ে গেছে কখন যাবে। আর ওই যে ওর এই যে এই বাসার দাদিরা দাওয়াত দিয়ে গেছে কালকে রাতে আইসা কোরবানি ঈদের, এই জন্য ও এখনই দাওয়াত খেতে যাবে।
যাই আচ্ছা বাবা।
আম্মু শোনো, এখন তো না, আর একটু পরে যেতে হয়।
না না
আর সবাইকে ঈদ মোবারক বলো, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাবে না?
না, এই মোবাইল, এই মোবাইল।
সুন্দর করে বলো যে সবাই আমার বাসায় আসবেন, সবার দাওয়াত বলো।
না না না,
বলো সবাইকে ঈদের দাওয়াত দাও, বলো আমার বাসায় সবার দাওয়াত,
সবাই সবাই দাওয়াত আমাকে বাজি, সবাই একদিন
সবাই আসবেন, সবাইকে ঈদ মোবারক।
সবাইকে মোবাইল।
ও এখন চলে যাচ্ছে ঘুরতে, বলতেছে ঘুরতে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোথায় যাব এখন? তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কে কেমন ঈদ কাটালেন অবশ্যই কমেন্টে জানাবেন।